হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমরা আজকে যাচ্ছি আমাদের গ্রামের সবথেকে জনপ্রিয় বাজার, যে বাজার আমরা হাট বলে থাকি। একটা ছোটবেলায় একটা কথা ছিল, হাটে যাব হাটে যাব ঘাটে নেই নাও, আর সেই ঘাটে নেই নাও নিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম হাটে। আর হাট হাটটাকে ঘুরে দেখাতে গ্রামের হাট কিরকম হয়, গ্রামের বাজারটা কেমন হয়, বিশেষ করে আমাদের গ্রামের বাজারটা কিরকম, এটাই তুলে ধরবো আজকের ভিডিওতে। আমাদের গ্রামের সব থেকে জনপ্রিয় এই বাজারটি, যেখানে আসলে খুবই ভালো লাগবে। এবং
দেখতে দেখতে আর হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের গ্রামের সব থেকে জনপ্রিয় যে বাজার, যেটিকে আমরা আঙ্গুল কাটার হাট নামে চিনি। আর আমার সাথে যেই দুইজনকে দেখতে পাচ্ছেন, এই দুইজন একজন আর একজনের পিছিয়ে লেগে আছে সেই শুরু থেকে একদম শেষ পর্যন্ত খোঁচাখুচি নিয়ে।
আমি তিরিশ, তুমি বিশ, ও তিরিশ, ও তিরিশ, আমি বিশ। এই তো এটাই তো গেলাম, ও তিরিশ, তুমি বিশ। ও তিরিশ, বিশ।
গ্রামের বাজারের দৃশ্য খুবই মনোমুগ্ধকর, যেটা দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। প্রকৃত বাঙালি গ্রামে আসলেই দেখা যায়। সাধারণ গ্রামের মানুষ সহজ সরল, যাদের ভিতরে নিন্দা হিংসা একদমই থাকে না। শহরের বাজার আর গ্রামের বাজার কখনোই এক নয়, অনেকটাই ডিফারেন্স রয়েছে। কারণ গ্রামের বাজারে রয়েছে শান্তি সুখ, আর শহরের বাজারে রয়েছে হল হল কলকল, যা মানুষের জন্য বিরক্তকর।
দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম আমাদের সেই জনপ্রিয় আঙ্গুল কাটার হাটে। আর আঙ্গুল কাটার হাটে এসে আমরা একজনের লাউয়ের চারা দাম দর করতে দেখলাম। তিনি হচ্ছে চারটাও লাউয়ের গাছ নেবে, আর সেটার দাম হচ্ছে হচ্ছে আশি টাকা মাত্র। সর্বপ্রথমে বাজারে এসে আমার যেটা দৃষ্টি আকর্ষণ করছে সেটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী পুরনো একটি রীতি, হাটে এসে বাজারে বাজারে ঘুরে মলম বিক্রি করা গানের মাধ্যমে। তো বৃদ্ধ হয়ে গেছে চাচা, তাকে দেখে খুবই ভালো লাগলো।
আমার মামু আছে এই লাগে, মামু আমাকে না থেকে একলা, মানে আমাকে না খাওয়াই একলা একলা খাইতেছে। যদিও ভিডিওটা এখন কোয়ার পরে খাইতে খাওয়াটা আছে।
আর দ্বিতীয়ত যে জিনিসটা আমি খেয়াল করলাম সেটা হচ্ছে আমরা এখন আমাদের এই জেনারেশন সবাই এখন বড় বড় পার্লারে বা সেলুনে আমাদের চুল হেয়ার স্টাইল করে থাকি, কিন্তু আগের দিনের জেনারেশনের যারা ছিল তারা সবাই বাজারে এসে নাপিতের মাধ্যমে তাদের চুলের মডেলটা করতো আর কি।
এটা হচ্ছে কৃষকদের সব থেকে জনপ্রিয় একটি জিনিস, এটার নাম হচ্ছে মাতলা। রোদে কৃষকদের কাজ করতে যাতে কষ্ট না হয় সে কারণে এটা মাথায় দেয়, মাথায় দিয়ে রোদ থেকে ছাওয়া পায়। যেরকম দেখা যাচ্ছে এখানে বিকালের যে রোদটা আছে, আমি যদি এটা মাথায় দিই আহ কোনো রোদ নাই। তারপরে এটা ওয়াটার প্রুফও, কাগজ দেওয়া, যে কারণে বৃষ্টিতেও ভিজবে না। আর এটার দাম হচ্ছে কত করে বিক্রি করেন? দুশো টাকা করে এটা বিক্রি, যেটাকে বলা হয় নাকি। তারপরে এই যে চালনি আছে, এটা এখন প্লাস্টিকের হয়, বাট আমাদের গ্রামে এটা এখনো এই বাঁশের চটি দিয়ে পাওয়া যায় আর কি। তারপরে সব থেকে জনপ্রিয় গ্রামে যে একটা বিষয় সেটি হচ্ছে গা বেতের তেরি শের। আমরা যেই জিনিসগুলো এখন কেজিতে কিনি তা আগের দিনের মানুষ শের অনুযায়ী কিনতো। সব থেকে জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী গ্রামের যেটা বললে চলে, যেটা আমাদের গ্রামে এখনো পাওয়া যায়। আর শের, বেতের তেরি, তারপরে এই যে আর রয়েছে কুলা, ধান ফসল মোড়াতে যেটা ব্যবহার করা হয়, এটাও এখন প্লাস্টিকের হয়, কিন্তু আমাদের গ্রামে এটা এখনো আহ বাঁশের তেরি পাওয়া যায়।
আমরা হচ্ছে যে মৌসুমটা বাজারে আসছি অথবা ভিডিও করতেছি, এটা হচ্ছে বীজ রোপণের মৌসুম। এখন বিভিন্ন ফসল মানুষ রোপণ করে কৃষকরা, আর যে কারণে এখন আমরা যেটা দেখাচ্ছি এখানে বিভিন্ন ধরনের বীজ রয়েছে, যেরকম গমের বীজ, কালো জিরা, ধনিয়া, এরকম আরও বিভিন্ন বীজ রয়েছে আর কি। কামার কুমার জেলে চাষা, এদের দিয়ে মোদের সমাজ গড়া। আমাদের গ্রামে এখনও অ্যাভেলেবেল রয়েছে কামার, কুমার, জেলে, কৃষক, মুচি, এদের নিয়ে মোদের সমাজটা গঠিত। আর এ নিয়ে আমাদের সমাজে কোনো কোনো জাত নিয়ে, কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান, এ নিয়ে কোনো ভেদাভেদ নেই। আমরা সকলেই মানুষ, আর মানুষের মতো হয়ে মানুষ হিসেবে এই সমাজ, এই গ্রামে বসবাস করি।
এই আটটা উঠাইতেছি।
বাজারের পাশেই খুব সুন্দর একটি রাইস মিল রয়েছে, যেখানে ধান থেকে চাল তৈরি করা হয় এবং সরিষার থেকে সরিষার তেল এবং মসুরি ভাঙা হয়। আমরা তারপর চলে আসলাম কাঁচা সবজির market এ, যেখানে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। বাজারের শেষ মুহূর্তের কারণে আমরা সেরকম কোনো ভালো সবজি দেখতে পেলাম। আমরা বেগুনের কেজি দেখলাম চল্লিশ টাকা এবং ধনিয়া পাতা আড়াইশো গ্রাম বিশ টাকা, আর রসুন নিচ্ছে হচ্ছে গা নব্বই থেকে একশো দশ টাকা। পেঁয়াজের সংকট থাকার কারণে পেঁয়াজের দাম নিচ্ছে একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা। আখের গুড় নিচ্ছে হচ্ছে একশো সত্তর টাকা কিলো এবং খেজুরের গুড় নিচ্ছে হচ্ছে এক দেড়শো টাকা কিলো। আর এ নিয়েও আমি একটা ভিডিও বানাবো, খেজুরের গুড় খেজুরের রস থেকে কীভাবে তৈরি হয়, আখের রস থেকে আখের গুড় কীভাবে তৈরি হয়। তো সেই ভিডিওগুলো যাতে মিস না হয়ে যায় সে কারণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে গ্রামের ইন্টারেস্টিং ভিডিওগুলো আপনার কাছ থেকে মিস না হয়ে যায়।
মোট কথা বলতে গেলে আমাদের বাজারে সবই পাওয়া যায়, মানুষের নিত্য প্রয়োজনীয় যা যা প্রয়োজন সবই ইন টোটাল।
দ্রব্যমূল্যের অগ্রগতি যেটা জায়গায় সেটাই আগুন। হাটে আসছি আর জিলাপি খাবো না, এটা তো হতেই পারে না। হাটে আসলে তো অবশ্যই মিষ্টি মুখ না করে যায় না, যে বাবার সাথে আসো, মামার সাথে আসো, আর চাচার সাথে আসো, জিলাপি অবশ্যই হাটে এসে খাওয়া লাগে। আর যে সর্বশেষ আমার জিলাপি আমার হাতে চলে এসেছে, আমরা হাটে আসছি যদি জিলাপি বসেন। বর্তমান সময়ে যেটাই জিজ্ঞেস করছি সেটার দাম একদম হাই কোয়ালিটি, কারণ এখন যেই সময়টা চলতেছে এখন সবকিছুই দামের উপর ডিপেন্ড করতেছে, যে কারণে আমরা আহ, আর এক একটা মাছের তো অনেক দাম, যে কারণে মাছের কথা জিজ্ঞাসা করিনি। যেহেতু আমরা কিছু ক্রয় করতে আসি নাই, যে কারণে মানুষটা ডিস্টার্ব করি নাই, যাই ভিডিও করছি মানুষ জিজ্ঞেস করছে তা দেখলাম। চিনির যে দাম, চিনির দাম পরিমাণ অনুযায়ী কাকা জিলাপির কেজি নিচ্ছে হচ্ছে গা একশো ষাট টাকা। যে কারণে আমরা বাজার ঘুরলাম, আমাদের গ্রামের সব থেকে জনপ্রিয় যে আঙ্গুল কাটার হাটটি, আমরা তিনজনে ঘুরলাম। অবশ্য আমরা কিছু ক্রয় করতে আসি নাই, ভিডিও করে লোককে বিরক্ত করতে আসছি আর আপনাদেরকে আমাদের গ্রামের সব থেকে জনপ্রিয় একটি যে বাজার, সেই বাজারটি ঘুরে দেখালাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগছে। আর দেখা হচ্ছে নতুন কোনো।